পৌঁছে গেছি হচ্ছে ক্যালকাটা নস্টালজিয়াতে। এখন হচ্ছে আমাদের গোল টেবিল বৈঠক বসেছে, আর মানে দুজনে সুন্দর করে খুব সুন্দর সেজে চলে এসেছে দুই শাশুড়ি। দেখো, এই দেখো, না আট পৌড়ে জামাই বরণ করবে, আট পৌড়ে করে শাড়ি পরে চলে এসেছে। কি গো, সুন্দর লাগছে তো? হ্যাঁ, আর দেখি আরেকজনকে দেখি, একটু একটু দাঁড়াও, আমি দেখতে পাচ্ছি না শাড়িটা, একটু দাঁড়াও।
দাঁড়াবো
হ্যাঁ দেখা যাচ্ছে না তো,
আমি, বৌমা
একটু পিছনে যাও।
ক্যাপ্টেন ক্যাপ্টেন রোগা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
বৌমা বরণ করবো, মা জামাই বরণ করবে, বৌমা নির্ভর।
এদিকে হচ্ছে ছোট ছেলে, পরের বছর আসবে ছোট বৌমা।
এই না,
পরের বছর
এই যে বাবা শুধু সবার থেকে ডিসকালার পরেছে, সব জামা ট্রাঙ্কে ঢুকিয়ে রেখে এসছে, একটা অফিসিয়াল জামা পরে চলে এসছে অফিসের ডিউটি করতে।
ছেলে বিয়ের সময় পড়বে না, ছেলে বিয়ে
হ্যাঁ হ্যাঁ, ছেলের বিয়ের সময় পরবে। ও আচ্ছা,
ওই পাঞ্জাবিটা তো আমিই তো বললাম, আমাকে বললো
কি গো খিদে পেয়েছো তো?
খুব জোর খিদে পেয়ে গেছে, চারটে বাজলো ভাই।
তো বাবা তো পনেরোই
এখন এখনো বরণ করবে, বরণ করা বাকি, তোমাকে বরণ করে খেতে দেবে।
আগে খেয়ে নিয়ে তারপর বড় হলে না।
না, আগে বরণ তারপরে খাওয়া। ও মা কি বলছে? বলছে আগে খেয়ে নি তারপরে বরণ করবে।
না না আগে বরণ
খিদে পেয়ে গেছে। কি করছো তুমি? ও
ফোন পেছনে তো
বাই the way, আমি আজকে যে শাড়িটা পরে আছি এই শাড়িটা আমি জোয়ারদার থেকে কিনেছি, একদম মায়েরও, কিন্তু এই মায়েরও সেম শাড়ি কিনেছিলাম, ফলস পিকও করা হয়নি তাই পরেনি শাড়িটা।
ফলস পিকও হয়নি, ওটাই পড়ার কথা ছিল।
তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক দাঁড়াও, এবার সবাই ছবি তুলছে। আজকেও কিন্তু অনেকে ধুতি পাঞ্জাবি পরে শাড়ি টাড়ি পরে সেজে গুজে এসেছে, মানে আজকে হচ্ছে পোস্ট জামাই ষষ্ঠী অনেকেরই হচ্ছে আমার।
পাশে একজন মুরগ পোলাও খাচ্ছে, দেখে এসেছি, দুবার দেখেছি মুরগ পোলাওটা। আবার
তো যাই হোক, এবার
নাম্বার থাকলে জিজ্ঞেস করতাম কালকে ঠিক আছে কিনা পেটটা।
দেখেছো কিরম বাজে, পাশের ঘরে একজন মুরগ পোলাও খাচ্ছিল, বলছে আমি অনেকবার দেখে এসেছি, নাম্বার থাকলে কালকে ফোন করে জিজ্ঞেস করতাম পেটটা ঠিক আছে কিনা।
নজর
হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন আগে হচ্ছে বরণ করা হবে, এখানে সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, আর আগে বরণ করা হবে, তারপরে হচ্ছে সব দেবে, সব দেবে, তারপরে হচ্ছে আমাদের খাবারের থালি আসবে। ওর তোমার কিন্তু আঠেরোখানা আইটেম দেবে একটা থালিতে, খেয়ে নেবে তো? ঠিক আছে, কি কি আইটেম আছে সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। মুখটা ঠিক করো, কিরকম করে বসে আছো দেখো।
এরকম তুমি এরকম তুমিও মুখটা করো যখন সকালবেলা ঘুম থেকে ওঠো না, তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো এরকম ভাবে ঘুম থেকে ওঠো।
আমি এরকম করি রেগে গিয়ে, আমি রেগে গিয়ে
পুরো বাবার মতন তো। এগুলো জামাই আর শ্বশুরের না, জল যেন না পড়ে। এগুলো সরিয়ে রাখতে হবে। ইয়ে তো আমার মনে হয় রিকি, তুই ওইখানটায় বসলে দাঁড়িয়ে পড়লে বড় না, ওই
দাঁড়িয়ে পড়বো আমি?
বসতে হবে, বসতে হবে।
ওই ওই মায়ের চেয়ারটায় তুই বস, তারপরে চেঞ্জ করে নেবো।
হ্যাঁ, মায়ের পাশে, মায়ের চেয়ারটায় গিয়ে বসো।
আর ওখানটায় গেলে মায়ের সুবিধা হবে।
আর মা কোথায় বসবে?
মা এখন দাঁড়াবে, বরণ করবে তো।
মা বসবে না, মা তো দাঁড়িয়ে। ষষ্ঠীর হ্যাঁ, আজকে তো ষষ্ঠী নয়, তুমি একটা এমনি ফল ছাপ দিয়ে করে দাও না।
আজকে ষষ্ঠী নেই, আজকে সপ্তমী হয়ে গেছে, আর দিতে হবে না। আমি একটা কথা বলবো, ওই তুমি যেরকম বলো না যে আই কি আয় বালাই সায় বালাই কি সব বলে না, ওরকম করে একটু ঝেড়ে দাও হালকা করে, আর একটুখানি এরকম করে এরকম এরকম করে প্রদীপ দেখিয়ে দাও, একটু মিষ্টি খাইয়ে দাও, একটু হাওয়া দিয়ে দাও, ব্যাস হয়ে গেল।
এই তো এটা দিয়ে একটু বরণ করে দাও, একটু পাখার বাতাস মিষ্টি খাইয়ে দেবে, পায়েস দিয়ে দেবে।
করণীয় নেই, যা।
হ্যাঁ, উঠে দাঁড়ালেই ভালো হতো।
হ্যাঁ, আদর করলেই হবে জাস্ট।
না, উঠে দাঁড়ালে হবে না,
না দাদা আর পাবে না। চলো হ্যাঁ যাচ্ছি।
ও
ও আমি উল্টো দিতে পারি না।
আমি তো উঠে দিতে পারি না, শাকটা আনলে ভালো।
Hip hip hurray, first Jamai Shashthi, congratulations, more to go.
thank you.
আস্তে আস্তে। আহা গো,
দই দিলে ভালো না?
হ্যাঁ একটু অল্প করে দাও, খাইনি বেচারা, দই শুধু খেলেও সমস্যা।
হুম, ভালো খেতে।
এটা আম দাও, এটা আম দাও, ফল দাও, আগে একটু ফল দিয়ে দাও মা, দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ, ধান দুপুরে দিতে ভুলে
খোসা সমেত ওটা।
না
হুম,
হুম,
না,
বাবা ক্যালকাটার নস্টালজিয়াতে বসে ফল খাচ্ছে, আম খাচ্ছে, সবই খাচ্ছে, দেখো পুরো ঘরের মতো। এবার ধান দুব্বো দিয়ে দাও মাথায়, অল্প আমার জন্য রাখবে বৌমা।
জোর করে মানে
জোরে জোরে হাওয়া দাও, জোরে, হ্যাঁ সব চুল ফুল উড়িয়ে চলে যাক। কারেক্ট, দাও এবার। হ্যাঁ জল দাও একটু, জলটা ওই যে তোমাকে আম পান্না খাওয়াচ্ছে জলের জায়গায়, খাও।
কিছু মেশানো নেই তো?
হ্যাঁ
বাহ, দারুণ।
পছন্দ হয়েছে বান্ধবী?
এইটা
খুলে খুলে দাও, খুলে পরিয়ে দাও না।
খুলে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
thank you. বাহ, এই পাঞ্জাবিটা দারুণ।
দারুণ না? হ্যাঁ এবার পরিয়ে দাও।
হ্যাঁ, ওটার মধ্যে
তুমি কি ওর ওই যে আংটিটা বেঁকে গেছিল ওটাও এনেছো?
সব এনেছি।
আচ্ছা ওটাও পরিয়ে দেবে তাহলে, পরিয়ে নাও, পরে পরে নাও। আমাকে দাও,
বাহ বাহ, এটা কোথায় পড়তে হবে?
দেখো না যে কোনো একটা আঙ্গুলে, বা হাতে ডানাতে যেখানে ঢোকে।
না না না, ওটা পরিস না,
এটা বড় হয়েছে।
এই কোথায় পড়ছো?
এইটা পর।
এখানে পড়ো, বা হাতে এখানে পড়ো, হ্যাঁ বা হাতে এটাই পড়ো, এই তো, হ্যাঁ ঠিক আছে হয়ে গেল।
এইটাতে বড়, এইটাতে এইটাতে বড়, এইটা এইটা এইটা।
বাহ,
এবার ডান হাতে এটা পড়ো।
কত কিছু রে।
হ্যাঁ
ওটাই
এই যে এই সেই আংটিটা যেটা বিকে গেছিল, এটা মানেই হচ্ছে
যেটা বেঁকে গেছিল। এই হাতেটা দেখাও, এটা দেখাও, এটা
এটা দেখা, এটা বল জামাই ষষ্ঠীর
বাহ,
সুন্দর, এটা জামাই ষষ্ঠীর গিফট।
গিফট বল।
জামাই ষষ্ঠীর গিফট।
ইয়ে করিস না, মুড়িস না।
এই যে দেখো,
বেঁচেই আছি কিন্তু।
লাগাতে পারবে?
সেটাই বললাম তুই কর।
দেখো যতটা পারো লাগাও। জামাইয়ের বাজার দর হাই আজকে,
হুম,
কি বলো? জামাইয়ের বাজার দর হাই আজ, একমাত্র জামাই, হিংসুকুটে জামাই, হিংসুকুটে।
একমাত্র জামাই। কি কুটে হিংসুটে না
করে দেখ মানে খুলে দেখো
তোমার জন্য একটা শাড়ি আর আমি একটা ডিজিটালি গিফট দেবো ইউপিআই তে, কারণ আমি কিছু কিনে উঠতে পারিনি।
ইয়ে করো ধরো দেখি।
কেমন এটা।
এইটা
খুব সুন্দর। ও থাক, আপাতত থাক, বাড়িতে গিয়ে বিয়ে করে নেবো।
এবার হচ্ছে কি ডিজিটাল গিফট দেবে, তাই না?
হ্যাঁ, ডিজিটাল গিফট।
মা তোমাকে ডিজিটালি গিফট দিচ্ছে, বুঝছো? তোমার ইউপিআই আইডিতে পেমেন্ট করছে,
এইগুলো খুলে নিই, এই সোনার জিনিসগুলো খুলে রাখি।
বুঝলে তো?
না না না, ওটা খুলিস
এ না
তুমি একটা নিজের পছন্দ যেটা ইচ্ছা হয় সেটা কিনে নিও।
শুনেছ
না। শাড়িটা খুব সুন্দর শাড়িটা।
না? তোমার তোমাকে অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, তোমার যেটা পছন্দ কিনে নেবে। তুমি যেটা বলো যে আমাকে ক্যাশ দিলে আমি আমার মতো কিনবো, ওরকমই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কাউকে কিছু বলার দরকার নেই,
দশ কত? দশ হাজার মানে চেপে দিয়েছো?
বলা যাবে না। তোমায় বলবো কেন?
হ্যাঁ, আগে বলবে না। ঠিক আছে, আমাকে কুড়ি হাজার দিয়ে দিও তাহলে।
তোমাকে কেন দেবো? যা বাবা, তোমাকে তো একদমই দেবো না। এই বার্থডের সময় এত সুন্দর একটা সোনার জিনিস দিলাম,
হ্যাঁ তা বটে। আসো এবার তাড়াতাড়ি চলে আসো। বাবা কই ঢুকে গেল? ও
আনন্দে থাকো।
এতে প্রণামটা করো।
আমি কেন করবো? জামাই ষষ্ঠী তোমার।
বৌমা ষষ্ঠী তো করো করো করো।
হ্যাঁ,
বাবা পা তুলে পা তুলে দিয়েছে। দাও দাও দাও, পা দাও পা দাও। পা দিয়ে হাত যাচ্ছে না। ও মা গো,
দেখি দেখি,
প্রণাম করাচ্ছিস কেন?
করলো।
সুন্দর থাকো, ভালো করে থাকো, আমাকে সুখে রাখো, শান্তিতে রাখো, যেমন ভাবে রেখেছো এতদিন ধরে, কম ঝগড়ুটে হও।
আচ্ছা ওকে,
বৌমা ষষ্ঠী হচ্ছে, মুখ ভার হয়ে গেছে বৌমার।
বাবা দেখি মুখটা ভার।
ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, আনন্দে রাখো সবাই।
কাকে
ঠিক আছে।
খাওয়াটা আমি করে দিচ্ছি দাও।
ওটা খাবি না তো?
কোনটা? না
হাওয়া করতে হয় না।
জামাই ষষ্ঠী, বৌমা ষষ্ঠী, গিফটটা ডিউ রইল আমার। না
আমার গিফট দিয়েছে, এই যে গিফট দিয়েছি, বেস্ট গিফট পেয়ে গেছি আমি, আর লাগবে না।
এখানে বলে রেখে গেল। এই।
ভালো করে হাওয়া দাও।
জোরে জোরে। এদিকে বলছে চুল উড়ে যাচ্ছে।
চুল উড়ে যাচ্ছে। দাদা আমি প্রণাম করে
না না ঠিক আছে, প্রণাম করতে হবে।
প্রণামটা।
ভালো থেকো।